সালাম আলাইকুম। আজকের গন্তব্য মাওয়া পদ্মা সেতু। সকালে আমরা রওনা হলাম ঢাকা পোস্তগোলা থেকে। একটা সিএনজি ঠিক করলাম, ভাড়া একটু বেশি চাইলেও রাজি হয়ে গেলাম। যাওয়ার পথে সিএনজিওয়ালা আমাদের কাছ থেকে নিল 750 টাকা। তবে ফেরার সময় একটু কমই আসলাম, 600 টাকা নিল। ঢাকা থেকে বেরিয়ে আমরা এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে যাচ্ছি মাওয়ার দিকে। পথঘাট ফাঁকা, সোজা চলছি সামনে, গন্তব্য আমাদের পদ্মা সেতু। এক্সপ্রেসওয়ে ধরে আমরা সাইড লেন দিয়ে সিএনজি দিয়ে যাচ্ছি। তো মাঝখান দিয়ে এক্সপ্রেসওয়ে গাড়িগুলা খুব স্পিডে যাচ্ছে, দেখে খুব সুন্দর লাগলো। আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের সব টাকা এই এক্সপ্রেসওয়েতে ঢেলে দিয়েছে। রাস্তাটি খুবই সুন্দর, খুবই সুন্দর, মন জুড়িয়ে যায়। সেতুর কাছে পৌঁছানোর পর একদম গোড়ার মাথার দিকে খুব সুন্দর দেখাচ্ছিল পদ্মা সেতু। গোড়ার দিকে যেতে যেতে রাস্তার ছোট ছোট গাছগুলি খুবই সুন্দর লাগে। তো রাস্তার পাশে নেট দিয়ে বেড়া দিয়ে রাখছে যাতে কেউ প্রবেশ না করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাথার উপর দিয়ে বৃষ্টি গেছে, এটি হচ্ছে ট্রেনের ব্রিজ। এই ব্রিজটি পদ্মা সেতুর নিচ দিয়ে গেছে। তো দেখতে পারতেছেন ব্রিজের শুরুর দিকটা খুবই সুন্দর, গাড়িগুলো যাচ্ছে ছোট ছোট দেখা যাচ্ছে। এখানে কাঠামোগুলো খুবই সুন্দর। আসলে এই ধরনের কাঠামোগুলো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে বিশ্বের কাছে, যে আমরাও পারি এত বড় বড় কাঠামো তৈরি করতে। দেখতে পাচ্ছেন শুধু পিলার আর পিলার। তো পদ্মা সেতুর গোড়ার দিকটা দেখতে দেখতে আমরা চলে যাব বাম দিক দিয়ে রাস্তাটা যে গেছে সেটি মাওয়া ঘাটে। তো মাওয়া ঘাটে ইলিশ খাবো, তবে খাওয়া খাদ্যের ভিডিও দিচ্ছি না, আপনারা যায় খাইয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমরা এখন সিএনজি থেকে নামলাম, খুবই রোদ। তো একটি হোটেলের দোকানের সামনে দাঁড়ালাম, তো একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছি। এখন ঘাটের স্ন্যাপ গুলো নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর নদী, কত বিশাল নদী, দেখলেই মন জুড়িয়ে যায়। এই হচ্ছে নদীমাতৃক দেশ আমার বাংলাদেশ। আসলে কথার মধ্যে মাধুর্য আছে। পদ্মা নদীটা এত বিশাল লাগে, মনে হয় যেন আসমানটা ওই পারে ফেলে গেছে। তো উপরের দৃশ্য দেখতে দেখতে এখন আমরা নিচে আসলাম। অনেকে এই নদীর মধ্যে নেমে ফটোশুট করছে, খুবই ভালো লাগে। নৌকাগুলি খুবই সুন্দর এখানকার, দাঁড়িয়ে আছে যাত্রীর জন্য। তো আমি উপরের দৃশ্যগুলো একটু নিয়ে নিচ্ছি। ওই যে দেখছেন বাচ্চারা নদীর মধ্যে ঝাপাঝাপি করতেছে, খুবই ভালো লাগে। এরকম ঝাপাঝাপি করতে কার ভালো লাগে, কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
তো বাচ্চাদের ঝাপাঝাপি দেখতে দেখতে আমরা একটি বোট ভাড়া করলাম। এই বোটগুলি আপনার মাওয়া ঘাট থেকে পদ্মা সেতুর নিচ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসে। যেতে প্রায় আধা ঘন্টার বেশি সময় লাগে। তো এই নৌকা দিয়ে ঘুরতে গেলে আপনার কাছ থেকে জনপ্রতি 100 টাকা করে নিবে। চাইলে আপনি নৌকা ফুল ভাড়া করতে পারবেন। তো ভাড়া একটু বেশি পড়বে, প্রায় 2-2.5 হাজার টাকার মতো। নৌকাতে ওঠার পরে দৃশ্যায়িত হচ্ছে পদ্মা সেতু। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে পদ্মা সেতুটি, দেখে অপরূপ এক অনুভূতি। তো আমাদের নৌকায় এখানে বেশ কয়েকটি গ্রুপ আছে, সবাই বেশ এনজয় করছে। মনে হচ্ছে এক একজন এক একজনের খুবই পরিচিত, সবাই হাসি খুশি। আমাদের এই নৌকাটিতে প্রায় 30 জন মানুষ আছে। সবারই উদ্দেশ্য পদ্মা সেতু দেখা। সবাই অনেক ছবি তোলার জন্য বিজি, তো আমি চান্স পাচ্ছি না ওখানে যে একটি ছবি তোলার। সবার ছবি তোলা হয়ে গেলে তারপর আমি যাব। তো আমরা ছুটে চলছি। ওই যে ছোট ছোট নৌকা দিয়ে জেলেরা মাছ ধরতেছে, দৃশ্যগুলি খুবই সুন্দর। মন চায় নিজেও একটু মাছ ধরি। সেতুর যত কাছে যাচ্ছি সবাই যেন এক্সাইটিং হয়ে যাচ্ছে। সবাই অনেক ব্যস্ত হয়ে গেছে ছবি তোলার জন্য। তো আমরাও যাচ্ছি। নিচে নদী থেকে বাসগুলিকে দেখতে মনে হচ্ছে একদম একটি পিঁপড়া, যেন একটি পিঁপড়া হেঁটে হেঁটে যাচ্ছে। মাওয়া ঘাট থেকে প্রায় 25 মিনিট চলার পর নৌকা, এখন আমরা ব্রিজের নিচে চলে আসছি। খুবই সুন্দর ব্রিজটি নিচ থেকে দেখতে। ব্রিজটির 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করছি, এই এক খুবই অসাধারণ অনুভূতি। পদ্মা সেতু দেখতে দেখতে এক অপরূপ দৃশ্য ক্যামেরা বন্দি করলাম। ট্রেনটি ঝনঝন করে পদ্মা সেতুর মাঝখান দিয়ে চলে গেল, এই এক অপরূপ দৃশ্য। তো ট্রেন যাওয়া দেখে দেখে আমাদের গন্তব্য এখন মাওয়া ঘাট। তো নৌকাও চলে যাচ্ছে খুব দ্রুত। শেষবেলা আবার দেখে নিচ্ছে সবাই পদ্মা সেতুকে, খুবই সুন্দর। পদ্মা সেতু মাঝখানে আবার চরও জমে গেছে, এগুলা মনে হয় আবার কেটে দিবে বিভিন্ন মেশিন দিয়ে। তো নদীটি খুবই সুন্দর, পানিগুলো এত স্বচ্ছ।
নদীতে ছেলেরা খুব এনজয় করে গোসল করতেছে। দৃশ্যগুলো খুবই সুন্দর। মন চাচ্ছে আমি নিজেও একটু ঝাপাঝাপি করি এখানে। তো দেখতে দেখতে আমাদের ঘোরার সময় শেষ। আমরা এখন আবার ঘাটে চলে আসলাম। এখন ঘাট থেকে একটা হোটেলে খাওয়া দাওয়া করে তারপর আবার আমরা ঢাকার উদ্দেশ্যে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।